ওএমআর শিট 10 বছর সংরক্ষণ করার ভাবনা, এই ধরনের একটি গুরুত্বপূর্ণ খবর আজ একটি প্রথম শ্রেণীর দৈনিকে প্রকাশিত হয়েছে। খবরটা আমি সংক্ষেপে আপনাদের জানিয়ে দিচ্ছি। নিয়োগ পরীক্ষার ওএমআর শিট 10 বছর সংরক্ষণ করার ভাবনা চিন্তা শুরু হয়েছে। এসএসসি চাইছে শিক্ষক, শিক্ষাকর্মী ও প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষার ওএমআর শিট 2 বছর সংরক্ষণ করা হোক। রাজ্য সরকার চায় যদিও 10 বছর। এতদিন ওএমআর শিট 1 বছর সংরক্ষণ করা হতো। আপাতত প্রধান শিক্ষক নিয়োগের পরীক্ষা দিয়ে সেই প্রক্রিয়া শুরু করতে চায় শিক্ষা দপ্তর। 2016 সালে এসএসসির শিক্ষক নিয়োগের পরীক্ষার নিয়মে বদল আনা হয়েছিল। পরীক্ষা ব্যবস্থায় প্রথমবারের জন্য ওএমআর শিট ব্যবহার করা হয় সেই সময়ে। তখন থেকেই ওএমআর শিট 1 বছর পর্যন্ত সংরক্ষণের নিয়ম চালু রয়েছে। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলার তদন্তে ওএমআর শিট নিয়ে নানাবিধ বিতর্কের আবহে সেই নিয়মে বদল আনতে চাইছে রাজ্য সরকার। 2016 সালের আগে খাতায় লিখে পরীক্ষা দিতে হতো এসএসসির চাকরি প্রার্থীদের। সেই খাতা সংরক্ষণের সময়সীমা ছিল 3 বছর। শিক্ষা দপ্তর সূত্রে খবর, শিক্ষক নিয়োগের বিধিতে ওএমআর শিট সংরক্ষণের সময়সীমা 2 বছর করার প্রস্তাব দিয়েছে স্কুল সার্ভিস কমিশন। সেই প্রস্তাবে একমত নয় রাজ্য। 2 বছরের পরিবর্তে সময়সীমা 10 বছর করার পক্ষপাতী তারা। শিক্ষা দপ্তর চাইছে আপাতত প্রধান শিক্ষক নিয়োগের পরীক্ষার ক্ষেত্রে ওএমআর শিট 10 বছর সংরক্ষণের ব্যবস্থা করা হোক। যদি সব কিছু ঠিক থাকে, তাহলে সেই নিয়ম নবম, দশম, একাদশ, দ্বাদশ ক্ষেত্রেও চালু হতে পারে এবং পরবর্তীকালে যা জানা যাচ্ছে, পরবর্তী যে সমস্ত চাকরির পরীক্ষা হয় সরকারি অশিক্ষক কর্মচারীদের গ্রুপ ডি এবং গ্রুপ সি পোস্টে, সেখানেও 10 বছর ওএমআর শিট সংরক্ষণ করা হবে, এরকমটাই কিন্তু খবর পাওয়া যাচ্ছে। আপাতত প্রধান শিক্ষক নিয়োগে 2 বছর সংরক্ষণ করতে চাইছে এসএসসি, কিন্তু রাজ্যের শিক্ষা দপ্তর বলেছেন বা তারা চাইছেন যে 10 বছর কিন্তু ওএমআর শিটগুলো সংরক্ষণ করা হবে। কিন্তু ওয়াকিবহাল মহলের খবর, যেহেতু একের পর এক দুর্নীতির মামলায় রাজ্য সরকার অনেকটা বিড়ম্বনায় পড়েছে, সেই কারণেই এই ধরনের রাজ্য সরকার চাইছে যাতে এই ধরনের সমস্যা এড়ানো যায় এবং পরবর্তীকালে কোর্ট কেস হলে সেই ওএমআর শিটগুলো প্রডিউস করা যায়। সেই জন্য রাজ্য সরকার চাইছে স্কুল শিক্ষক, অশিক্ষক কর্মচারী সমস্ত ক্ষেত্রেই ওএমআর শিট 2 বছর নয়, 10 বছর অন্তত সংরক্ষণ করা হোক। অর্থাৎ যাতে কোর্ট কেসের সময় সেই আসল ওএমআর শিট তারা প্রডিউস করতে পারেন, সেই জন্যে কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে।